বড় ছেলেকে একশো টাকা দিয়ে পাঠাইলাম, যা হাফ কেজি রসুন নেই। ওরে মারে মা, রসুনের যে দাম, দাম শুনে ছেলে ক মা একশো টাকা দিয়ে কি রসুন আনবো, তিনশো টাকা তিনশো আশি টাকা কেজি রসুনের দাম। যে অবস্থা, ভাবছি আবার থেকে রসুন খাওয়াই ছাড়াই দিব, কিন্তু কি ছাড়া কি যায়। তারপরও এক পোয়া নিয়ে আসাইলাম। যাক, আনার পরে এগুলো রেখে দিয়ে একটু রসুনের জিরা মশলা করে নিলাম। নিয়ে চুলার উপরে আমি পোয়া মাছ একটু ভাজি করে নিয়েছি রান্না করার জন্যে। পোয়া মাছের রেসিপি করার জন্যে আমি এখানে পেঁয়াজ, রসুন বাটা, জিরা বাটা দিয়ে মশলাটা কষাই নিচ্ছি। কষাই নিয়ে তারপর এর মধ্যে এখন পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে এখন হলুদ মরিচ যা যা আছে সব মশলা দিয়ে দিতে হবে। অবশ্যই আপনার নদীর মাছের মধ্যে এত মশলা লাগে না, নদীর মাছের মধ্যে একটু কম মশলা দিলেই স্বাদ লাগে। যা হোক, এখানে আমি আবার একটা আলু দিব তো এই কারণে একটু মশলা দিলাম। যা হোক, যা মানে ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানি দিয়ে আবার মশলাটা ভালো করে কষায় আলুগুলো দিয়ে দিছে, দিয়ে আলুগুলো কষায় নিয়েছি। নিয়ে তারপরে এখান দিয়ে অন্যান্য কাজ করতে দেখলাম একটু নিচে দিয়ে লাগে গেছে, তা আবার আরেকটা ফ্রাই প্যানে ডালি লিয়েছি। ডালি লয়ে তারপরে যে এখন আমি সুন্দর মতন রান্না করে নিয়ে ঢালে নিয়েছি, হয়ে গেল আমার পোয়া মাছের রেসিপি। তারপরে এখান দিয়ে আমি আবার করলা বসিয়ে দিয়েছি, কারণ কই আজকে একটা দিতে আর হবে না, রাত পর্যন্ত চলতে হবে। এখান দিয়ে আবার করলা একটু ভাজি করে নিয়েছি। করলাকে আমি আগে কাটে কুটে ওর মধ্যে রসুন পেঁয়াজ সব দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে চুলার উপরে দিয়ে দিয়েছি তেল দিয়ে। এখন আমি কাঁচামরিচ আর হলুদ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন লাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে যে আমার করলা ভাজিটা হয়ে গেল, করলা ভাজিটাও নামাই নিলাম। করলা ভাজিটা নামাই নিয়ে এখন আবার চুলার উপরে একটু শুটকি চাপিয়ে দিয়েছি। শুটকি দিয়ে একটু লতি রান্না করবো ভাবছি। আমি আবার মাছ টাছ তেমন একটা খাই না, যা হোক আমার আবার শুটকি লতি মানে তরকারিটা হলে ভাতটা একটু জমিয়ে খাইতে পারি। এই শুটকি লতিটা বিশেষ করে আমার জন্যে রান্না করা। যা হোক, শুটকিটা সুন্দর করে ভালো করে ধুয়ে তেলের মধ্যে দিয়ে কতক্ষণ ভাজা ভাজা করে নিয়ে তারপরে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। তারপরে একটু রসুন বাটা জিরা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে হলুদ মরিচ মানে সব কিছু দিয়ে দিলাম, স্বাদ মতন লবণও দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এখন আবার লতি দিয়ে দিলাম। লতিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে একটু নরম করে নেব। নিয়ে তারপরে আবার একটু পানি দিব না আমি কিন্তু লতির মধ্যে, লতির মধ্যে পানি দিলে গলা ধরতে পারে, তাই আমি লতি সব সময় পানি ছাড়াই রান্না করার চেষ্টা করে, পানি আমি দিই না লতির মধ্যে। যে ঢাকনা দেওয়ার পরে যে ঝোল বের হয় ওই দিয়েই আমার লতি রান্না হয়ে যায়। যা হোক, গলা ধ মানে যাতে না ধরে ওই জন্য আমি আবার একটু লেবু চিপে দিয়েছি। দিয়ে যে লতিটা নামাই নিয়েছি, আমার লতিও হয়ে গেছে। আমি গা গোসল ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে খাইতে চলে আসলাম। দেখুন আমার সব রেসিপি আপনাদেরকে দেখাই দিচ্ছি, নাহলে তো করবেন একান্ত এক ভিডিও লই আনি লাগাই দিয়েছে, তাই সব আবার একটু লাস্টে দেখাই দিলাম। দিয়ে যে আবার দিয়ে ভাত খাইতে বসে গেলাম। আমি লতি আর শুটকি দেখে আর কি আর তস হইতে পারে, তার তাড়াতাড়ি করে একটা প্লেট নিয়ে আসলাম। এসে লতি শুটকির তরকারি দিয়ে বসে গেলাম খাওয়ার জন্য। ওরে বাইরে বা এত স্বাদ, এত স্বাদ খেয়ে এত মজা, মানে আমি এক নিমেষেই এক এক প্লেট ভাত খেয়ে ফেলছি। শেষ করে তারপর আল্লাহর কাছে শুক্রিয়া জানালাম যে আল্লাহ এত স্বাদের একটা জিনিস দিয়ে ভাত খাওয়ার আমাকে সুযোগ করে দিয়েছে। তারপর যা হোক বিকাল হয়ে গেছে। বিকাল হয়ে যাওয়ার পরে আমার ছোটো ছেলে আবার প্রাইভেট পড়তে গিয়ে বলছে জাম্বুরা মাখানি খাবে, জাম্বুরা মাখানি খাওয়াইলাম। যা হোক ভিডিও এ পর্যন্ত। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।